Gahan Anand Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একশো আট, সাতাশে জুন দু হাজার চার। কল্যাণিয়া ই। তোমার ষোলোই মার্চ এবং আঠাশে এপ্রিলের দুটি চিঠি এখানে আঠারোই মার্চ এবং পাঁচই মে এসে পৌঁছেছে। আঠাশে মের পরীক্ষা তোমার নিশ্চয় শেষ হয়ে গেছে। এখন পরীক্ষার ফল কবে বের হবে? যতদিন পরীক্ষার ফল বের না হয় ততদিন সর্বক্ষণ শ্রী ঠাকুরের নামের মহামন্ত্র জপ করতে থাকো, সংখ্যা রাখার প্রয়োজন নেই। তুমি যা কিছু তোমার আগের চিঠিতে লিখেছ তাতে আমি সহমত নই। বিজ্ঞান, ধর্ম, আধ্যাত্মবাদ এইসব অনর্থক কথা। জীবনের সঙ্গে এইসবের কোনো যোগ বা সম্বন্ধ নেই। এবং এটাও মনে রেখো, তোমার জীবন শুধু তোমার, অন্য কারো নয়। এখানে কোনো অবকাশ নেই জীবনকে অন্যের সঙ্গে ভাগ করার। শুধু এটা আছে, কোনো কিছু আদর্শ বা কারো সেবার জন্য তুমি তোমার জীবনকে ত্যাগ করতে পারো, যেমন শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, আমাদের স্বামীজি মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণ, জগন্মাতা সীতা, গৌতম বুদ্ধ করেছিলেন। বর্তমানে নিজের জীবনকে শুধু লেখাপড়া করে পূর্ণ করে তুলো। অন্য পথে যাওয়া যখন ঠিক হবে না, পড়াশোনার পর বিবাহ সংস্কারকে যদি প্রয়োজন মনে করো, তো সেটাকেও ত্যাগ ও সেবার জীবন মনে করবে। জীবনকে নিয়ে এত গবেষণা করো না, জীবন অমূল্য, তাকে অবহেলা করো না। আমায় চিঠি লিখতে থাকো। আমি তোমার কল্যাণের জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি। ইতি তোমার সদা কল্যাণ প্রার্থী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।